বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন এই কারণে যে একটা রাজাকারের আদালতে বাংলাদেশের ফাঁসি হয়েছে। আমি আবারও বলছি, রাজাকারের আদালতে বাংলাদেশের ফাঁসি হয়েছে। কারণ যেই আদালত তারা বসিয়েছে, পৃথিবীর কোনো দেশের মানদণ্ডে এই আদালতের কোনো ভিত্তি থাকে না। এটি সম্পূর্ণভাবে একটি ক্যাঙ্গারু কোর্ট এবং যেই ক্যাঙ্গারু কোর্ট, ধরেন এই পৃথিবীতে ক্যাঙ্গারু কোর্ট কেমন হইতে পারে তা নিয়ে যদি গবেষণা হয়, তাহলে বাংলাদেশের এই আইসিটি, এই যে কোর্টটি বসানো হয়েছে, এটি একটা উৎকৃষ্ট একটা ক্লাসিক এক্সাম্পল হয়ে থাকবে পৃথিবীতে যে এরকম হয় ক্যাঙ্গারু কোর্ট। ফলে বুঝতেই পারছেন, সেই ক্যাঙ্গারু কোর্টে আজকে শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে। যদিও আওয়ামী লীগ এই বিষয়টি একেবারেই আমলেই নিচ্ছে না এবং বাংলাদেশের সব মানুষও জানতো যে তার রায় যেটি হবে সেটি ফাঁসির রায়ই হবে। এটি নিয়ে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন কেউই এটি নিয়ে বিচলিত নয়। কারণ আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল, আপনারা জানেন বঙ্গবন্ধুকে আগরতলা ষড়যন্ত্র মামলায় ফাঁসি দেয়া হয়েছিল এবং তার সেলের সামনে কবর খুঁড়ে রাখা হয়েছিল। সেই দল এবং সেই নেতার কন্যা শেখ হাসিনা, আজকে যে ক্যাঙ্গারু কোর্টে তার বিরুদ্ধে ফাঁসির রায় দেয়া হয়েছে খুবই হাস্যকর। বরং যেই অপরাধে তাকে সাব্যস্ত করা হয়েছে সেটি যদি সত্যি অপরাধ বলে গণ্য হয়, তাহলে এটি একটা বাংলাদেশে কোনো আইন কানুন চলবে না। আপনারা জানেন যে ডিএমপি সিএমপি তাদের গতকাল তারা ডিএমপি সিএমপি কমিশনার তারা ঘোষণা দিয়েছে যে যদি কেউ নাশকতার চেষ্টা করে তাদেরকে দেখা মাত্র গুলির নির্দেশ। অথচ জুলাই মাসে যখন বাংলাদেশের কেপিআই ভুক্ত এলাকাগুলো জ্বালিয়ে পুড়িয়ে একদম ধ্বংস করা হয়েছিল, তখন যদি সত্যিই শেখ হাসিনা গুলির নির্দেশ দিয়ে থাকেন, রাষ্ট্রনায়ক হিসেবে, দেশের প্রধান হিসেবে তিনি তো রাষ্ট্রের প্রতি সঠিক দায়িত্বটিই পালন করেছিলেন, সেই বিবেচনায় তাকে বরং পুরস্কৃত করা দরকার। যাই হোক, ফাঁসির রায় নিয়ে আমার খুব বেশি কথা নেই, বরং আপনারা চিন্তা করে দেখুন, যখন ফাঁসির রায় ঘোষণা করা হচ্ছে তখন 32 নম্বরে নাটকীয়ভাবে তাদেরই লোকজন এক ত্রাসের রাজত্ব কায়েম করলো। এবং সেই ত্রাস তারা করলো কেন? আসলে তারা ভেবেছিল আওয়ামী লীগ বোধহয় এই ফাঁসির রায় শুনে তারা দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে সবাই রাস্তায় বেরিয়ে আসবে, মারমুখ হয়ে যাবে। কিন্তু আওয়ামী লীগ অত্যন্ত অভিজ্ঞ একটি রাজনৈতিক দল, পোর খাওয়া দল এবং বাংলাদেশের মাটির গভীর থেকে উঠে আসা দল, তারা কিন্তু সেই কাজটি করেনি। আপনারা এখনো দেখেন 32 নম্বরে পুলিশের সঙ্গে এই তথাকথিত ছাত্র জনতা, তারা তো তথাকথিত ছাত্র জনতা নয়, তারা হচ্ছে গিয়ে মব এবং জঙ্গি। এই জঙ্গি গোষ্ঠী তারা এখনো সেখানে ত্রাসের রাজত্ব চালিয়ে যাচ্ছে।
কারণটা কি জানেন? এর পেছনে রয়েছে, যখন এই ঘটনাগুলো ঘটছে তখন লালদিয়া বন্দর কিন্তু লিজ দেয়া হয়ে গেছে। তখন যাতে করে মানুষের দৃষ্টি ওই যে বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে সেদিকে যেন কারো নজর না থাকে। এই সমস্ত how cow ত্রাস নিয়ে যখন গণমাধ্যম এবং সাধারণ মানুষ ব্যস্ত থাকবে, কি হলো শেখ হাসিনার ফাঁসির রায়ে, কি হলো বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়িতে, এসব নিয়ে যখন ব্যস্ত থাকবে, ওই ফাঁকে তারা চুপিসারে লালদিয়া বন্দরটিকে তারা এরই মধ্যে লিজ দিয়ে দিয়েছে বিদেশিদের হাতে। এই ইউনূস সরকারের যেই যত তৎপরতা, তারা হয়তো কিভাবে মানুষকে বোকা ভাবতে পারে, কিন্তু মানুষ অতটা বোকা নয়। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আমাকে প্রশ্ন করেছে, ফোন করেছে, জানতে চেয়েছে কি হবে কি হবে। সত্যি বলতে কি, আওয়ামী লীগ বিষয়টিকে একেবারে পাত্তাই দিচ্ছে না, আমলেই নিচ্ছে না। কিন্তু তারা তাদের যেই গণতান্ত্রিক কার্যক্রম সেগুলো চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে রেখেছে। এবং আওয়ামী লীগ, আমি বলবো, খুবই পরিপক্ক রাজনীতির পরিচয় দিয়েছে, যখন যেখানে রাস্তায় মব নামিয়ে একটা ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে, যদি সেখানে কোনোভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কেউ সেখানে অংশগ্রহণ করত, তাহলে তো বুঝিনি একটা যুদ্ধক্ষেত্রের মতো পরিণত হতো এবং সব দোষ তারা আওয়ামী লীগের বা ছাত্রলীগের কাঁধে চাপিয়ে দিত। গত 15 মাসে বাংলাদেশে যা কিছু ঘটেছে এই সব তারা একা একাই করেছে, কিন্তু যেহেতু ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠনগুলো নীরব ভূমিকা, নীরবে সয়ে যাচ্ছে, ফলে তাদের উপর সরাসরি কোনো দোষারোপ করতে পারছে না। এই যে অরাজকতা যারা তারা সৃষ্টি করেছে, হয়তো তারা ভেবেছিল, তাদের হিসাবে একটু ভুল হয়ে গেছে, তারা হয়তো ভেবেছিল শেখ হাসিনা রায় উপলক্ষে হয়তো খুব মারমুখী হয়ে উঠবে আওয়ামী লীগ, কিন্তু না, তারা তাদের সেই ফাঁদে পা দেয়নি। তবে আওয়ামী লীগের কি কর্মসূচি রয়েছে সেই বিষয়গুলি নিয়ে জানবো এবং আওয়ামী লীগ কি করবে, কি করছে, বিশেষ করে দেশ যে জঙ্গিদের হাতে চলে গেছে সেই জঙ্গিদের হাত থেকে রক্ষা করার জন্য এই মুহূর্তে বাংলাদেশে আর কে আছে, কোন দল আছে, এই প্রশ্নটি যদি আপনারা নিজেকে নিজে করেন তাহলে উত্তরটিও পেয়ে যাবেন।